হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমাদের দেশে আজকাল উদ্যোক্তা শব্দটা অনেক জনপ্রিয় হয়ে গেছে। টেলিভিশনে, ইউটিউবে, এমনকি ফেসবুকেও মানুষ উদ্যোক্তা হওয়া নিয়ে কথা বলে। কেউ বলে যে টাকা থাকলে ব্যবসা হয়, আবার কেউ বলে যে টাকা না থাকলে ব্যবসা হয় না। কিন্তু বাস্তবতা একটু ভিন্ন ভাই। টাকা থাকলেই উদ্যোক্তা হওয়া যায় না, আর টাকা না থাকলেও উদ্যোগ নেওয়া যায় যদি মানুষ শেখার মানসিকতা রাখে। এই কথাটা আমি নিজের জীবন থেকেই বুঝেছি। আমি বড় কোনো উদ্যোক্তা না, বড় খামারিও না, আমি মাঝারি মানের একজন খামারি, যার হাতে খুব বেশি কিছু ছিল না। শূন্য থেকে একদম শুরু করছিলাম আমি, কিন্তু ধীরে ধীরে শিখে আজ কিছুটা এগিয়েছে ভাই। তাই আমি যা বলছি সেটা কোনো বইয়ের কথা না, মাঠের কথা, জীবনের কথা। আমাদের দেশে অনেক মানুষ ভাবে ব্যবসা শুরু করতে গেলে প্রথমে অনেক টাকা লাগবে, কেউ ভাবে জমি লাগবে, মেশিন লাগবে, বড় অফিস লাগবে, লোক লাগবে। কিন্তু সত্যি বলতে গেলে এগুলো কোনো কিছুই প্রথমে লাগে না। প্রথমে লাগে মাথায় একটা স্পষ্ট ভাবনা, আমি কি করতে চাই, কেন করতে চাই আর কিভাবে করব। উদ্যোক্তা হওয়া শুরু এখান থেকেই ভাই। ধরুন একজন লোক আছে, সে গরু পালন জানে, খাওয়ানোর অভিজ্ঞতা আছে, তার হাতে খুব বড় বেশি টাকা নেই, কিন্তু যদি সে নিজের ছোট্ট একটা স্বপ্ন নিয়ে শুরু করে, ধরা যাক দুইটা গরু দিয়ে শুরু করে, তাহলে সে উদ্যোক্তার পথে হাঁটা শুরু করছে। এই দুইটা গরুই তার স্টার্ট আপ। এখন এখানে মূল ব্যাপার হলো সে প্রতিদিন কি শিখছে, কিভাবে সমস্যা সামলাচ্ছে আর কতটা ধৈর্য নিয়ে কাজ করছে। যখন কেউ নতুন ব্যবসা শুরু করে তখন সবচেয়ে বড় সমস্যা হয় অজানা জিনিসগুলো। যেমন ধরেন গরুর খামার করলে খাবার বানানো, দুধ বিক্রি, রোগ সামলানো, হিসাব রাখা, লোকজন ম্যানেজ করা, এই সব কিছু একসাথে আসে। অনেকে ভাবে এইসব আমি পারবো না, কিন্তু এখানেই শেখার জায়গাটা ভাই। যারা সত্যি উদ্যোক্তা তারা বই পড়ে না শুধু, তারা করে শিখে। আজকে যদি একবার ভুল করে কাল আবার ঠিক করে। এই শেখার ইচ্ছাটাই আসল মূলধন। আমি নিজেও অনেক ভুল করেছি, ভালো খাবার বানাতে পারি নাই, রোগ চিনতে পারি নাই, কখনো লোকসান হয়েছে, কিন্তু এক একটা ভুল আমাকে নতুন কিছু শিখিয়েছে। সেই শেখাটাই এখন আমার আসল সম্পদ। অন্যদিকে অনেকেই টাকা নিয়ে খামার শুরু করে, কিন্তু শেখার আগ্রহ থাকে না। ভাবে আমার কাছে টাকা আছে, লোক দিয়ে করিয়ে নেব। তারা কিছুদিন পরেই দেখে লোক চলে গেছে, গরু অসুস্থ হয়েছে, খরচ বাড়ছে আর ব্যবসা বন্ধ হয়ে গেছে। কারণ উদ্যোক্তা মানে কেবল মালিক হওয়া না, উদ্যোক্তা হওয়া মানে বোঝা কিভাবে কাজ চলে, কিভাবে সমস্যা সামলাতে হয় আর কাকে কখন কিভাবে ব্যবহার করতে হয়। এই বোঝাটা শেখা থেকে আসে, টাকা থেকে না ভাই। বাংলাদেশের বাস্তবতা ছোট উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তথ্যের অভাব। অনেক সময় আমরা জানিই না কোন কাজটা করলে লাভ হবে আর কোনটা করলে ক্ষতি হবে। কেউ ঠিক মতো বুঝিয়ে বলে না, কেউ শেখায় না কিভাবে বাজার বুঝতে হয়, কিভাবে পণ্য বিক্রি করতে হয়, কিভাবে গ্রাহকের সাথে আচরণ করতে হয়। এখানে শেখার ইচ্ছাই মানুষকে বাঁচিয়ে রাখে। আজকাল ইউটিউব, ফেসবুক, ট্রেনিং সেন্টার সব জায়গাতে শেখার সুযোগ আছে। যে মানুষ সত্যি শিখতে চায় তার জন্য এখন অনেক পথ খোলা ভাই। আমি নিজেও অনেক কিছু ইউটিউব দেখে শিখেছি, খাবার মিশ্রণ, দুধের কোয়ালিটি বোঝা, রোগ প্রতিরোধ, এমনকি খামারের হিসাব রাখাও। এখন অনেকেই ভাবে শুধু শিখলেই তো হবে না, টাকা লাগবেই। ঠিক কথা, কিন্তু টাকাই সবকিছু না ভাই। টাকা আসে ধীরে ধীরে কাজের মধ্যে থেকে। উদ্যোক্তা যখন শেখে তখন সে তার ভুল কমায়, ভুল কমলে ক্ষতি কমে, ক্ষতি কমলে লাভ বাড়ে। এভাবেই ধীরে ধীরে মূলধন তৈরি হয়। অনেক ছোট খামারের গল্পই এমন, শুরুতে দুইটা গরু, পরে চারটা, পরে আটটা। কেউ সাহায্য দেয়নি, কেউ টাকা দেয়নি, তারা নিজের ভুল থেকে শিখেছে আর শিখে শিখে এগিয়েছে। এটা একটা প্রক্রিয়া। এখানে সবচেয়ে বড় বিনিয়োগ টাকা না, শেখার মন মানসিকতা। বাংলাদেশে যারা আজকে উদ্যোক্তা হতে চাইবে তাদের একটা বড় ভুল হলো লজ্জা। অনেকে ভাবে মানুষ কি বলবে, কেউ ভাবে আমি যদি দোকান দেই মানুষ আসবে, কেউ ভাবে আমি যদি গরুর খামার করি তাহলে সবাই বলে ব্যাকডেটেড কাজ। কিন্তু আসলে এই ভাবনাটাই আমাদের পিছিয়ে দেয়। ব্যবসা বা উদ্যোগ মানে সম্মান হারানো না, বরং নিজের সম্মান নিজের হাতে তোলা। একজন উদ্যোক্তা যখন নিজের হাতে কাজ করে তখন সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে, আর এই নিয়ন্ত্রণ পাওয়াই আসল আত্মবিশ্বাস। উদ্যোক্তা হতে এই আত্মবিশ্বাসই দরকার, কারণ অনেক সময় টাকা দিয়ে কাজ হয় না, কিন্তু আত্মবিশ্বাসটা দিয়ে হয়। আরেকটা বাস্তব কথা হলো ভাই, উদ্যোক্তা হতে হলে সবসময় লাভের চিন্তা করা যাবে না। শুরুতে প্রায় ক্ষতি হয়। অনেক সময় দেখা যায় আপনি যে জিনিসটা ভাবছেন সেটা বাজারে বিক্রি হচ্ছে না বা দাম কমে গেছে, তখন অনেকে ভয় পায়, ভাবে আমি ব্যর্থ। কিন্তু বাস্তবে এই সময়টাই শেখার সময় ভাই, কারণ এখানে আপনি বুঝবেন বাজার কেমনে চলে, মানুষ কি চায় আর কোন দিকে মনোযোগ দিতে হবে। উদ্যোক্তা মানে এই পর্যবেক্ষণ ক্ষমতা। আপনি যত বুঝতে শিখবেন তত সিদ্ধান্ত ভালো হবে, ভালো সিদ্ধান্তই আসল পুঁজি তৈরি করে। এখন আসি আত্মবিশ্বাসের কথায়। বা আত্মবিশ্বাস মানে অহংকার না, এটা মানে নিজের উপর ভরসা রাখা। ধরেন আপনি খামারে একটা নতুন খাবার মিশ্রণ শুরু করলেন, আগে কেউ এটা করেনি, আপনি সাহস করে ট্রাই করলেন। অনেকেই বললো যে এটা কাজ করবে না, কিন্তু আপনি জানেন, আপনি এটা বোঝেন, পরীক্ষা করছেন, তাই আপনি বিশ্বাস রাখলেন। এক সপ্তাহ পর দেখলেন গরুর দুধ বাড়ছে, তখন বুঝবেন আত্মবিশ্বাস মানে নিজের বোঝায় বিশ্বাস রাখা। এই আত্মবিশ্বাস একদিনে আসে না, আসে ধারাবাহিক শেখা, পর্যবেক্ষণ আর ভুল থেকে। আমাদের সমাজে উদ্যোক্তা মানে এখনো অনেকে ভাবে লোকসান খাওয়া লোক, অথচ বাস্তবে সব উন্নত দেশেই উদ্যোক্তারাই চাকরি তৈরি করে। আমেরিকা, জাপান, কোরিয়া সব দেশেই যারা ছোট থেকে শুরু করেছিল তারাই আজ বড় শিল্প করছে। সবশেষে একটা কথাই বলবো ভাই, উদ্যোক্তা হওয়া মানে নিজের জীবনকে নিজের হাতে নেওয়া। টাকা থাকলে কাজটা সহজ হয়, কিন্তু অভিজ্ঞতা না থাকলে সেই টাকা হারিয়ে যায়। তাই অভিজ্ঞতা থাকলে টাকা না থাকলেও মানুষ টিকে যায়। আমি নিজেও এখন প্রতিদিন কিছু না কিছু শিখি, কখনো ভুল করে, কখনো দেখে, কখনো অন্যের কাছ থেকে শুনে। শেখা বন্ধ করলে ভাই উন্নতি থেমে যায়। তাই উদ্যোক্তার আসল শক্তি টাকা না, আত্মবিশ্বাস আর শেখার ইচ্ছা, এই দুইটা থাকলে ছোট মানুষও একদিন বড় হতে পারে, নীরবে, ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। তাই আপনারা যারা উদ্যোক্তা হতে চান আপনারা অবশ্যই ভাই এই কথাগুলো মাথায় রাখবেন। আর আমার কথাগুলো যদি ভাই আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।